হিন্দু নিপীড়ন নিয়ে এবার বাংলাদেশকে কড়া বার্তা ভারতের। বাংলাদেশ ঠিক করুক তারা ভারতের সঙ্গে কেমন সম্পর্ক চায়। ঠান্ডা গলায় ইউনূসকে হুঁশিয়ারি দিলেন ভারতের বিদেশমন্ত্রী।
The state of attacks on the minorities in Bangladesh. They have to make up their mind what kind of relationship they want with us.
অনেক হয়েছে সৌজন্য, যে যেমন ভাষা বোঝে এবার তাকে সেই ভাষাতেই জবাব দেবে ভারত। ঠিক যেভাবে এতদিন পাকিস্তানকে জবাব দিয়ে এসেছে ভারত, এবার ইউনূসের ভাষাতেই তাকে বোঝালেন বিদেশমন্ত্রী S Jaishankar.
The state of attacks on the minorities in Bangladesh. Obviously, it is something which impacts our thinking. It is something which we have to speak up. But at the end of the day, they have to make up their mind what kind of relationship they want with us.
ওপার বাংলায় হিন্দুদের উপর অত্যাচার হোক বা ক্রমাগত ভারত বিদ্বেষে ইন্ধন, তবে আর নয়। ইউনূস এখনো না শোধরালে তার পক্ষে যে ভালো হবে না, কার্যত সেই বার্তাই দিয়ে রাখলেন বিদেশমন্ত্রী।
মাত্র 5 মাসের মধ্যে এতগুলো খুন, এতগুলো মন্দির ভাঙা, এতগুলো নারীরা ধর্ষিত হয়েছেন বাংলাদেশে। বাংলাদেশে এই ঘটনায় ভারত সরকার চুপ করে বসে থাকতে পারে না। এস জয়শঙ্কর ইউনূসকে বুঝিয়ে দিতে চাইছেন, দেখুন আপনি অনেক বাড়াবাড়ি করেছেন, অনেক দিন হয়েছে, আপনি এবার সমঝে যান, বুঝতে শিখুন।
এর আগে ওমানের মাস্কটেও ইউনূসের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে সন্ত্রাসবাদ নিয়ে হুঁশিয়ারি দিয়েছিলেন জয়শঙ্কর। আর এবার হিন্দুদের ওপর অত্যাচার নিয়ে খোলা হুঁশিয়ারি ভারতের বিদেশমন্ত্রীর।
যে রাষ্ট্র সন্ত্রাসবাদকে মদদ দেয়, যে রাষ্ট্র ভারতের সীমান্তের ভেতরে সন্ত্রাসবাদকে প্রতিষ্ঠা করতে চেষ্টা করে, তার সাথে কোনো এই ধরনের মাল্টিল্যাটারাল প্ল্যাটফর্ম ভারত শেয়ার করবে না। এই জিনিসটি বাংলাদেশ আবার করে করতে চাওয়ায় তাদের বর্তমান পাকিস্তান প্রীতির আবহে ভারত কিন্তু খুব স্পষ্ট একটি বার্তা দিয়েছে যে নিজেদের এরিয়ার ভেতরে থাকুন।
গুপ্তরাষ্ট্রের হাত মাথায় আছে ভেবে ক্ষমতায় আসা থেকে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে ইউনূস। চিন্ময় প্রভুর গ্রেপ্তারি সহ নানাভাবে অত্যাচার চালানো হয়েছে হিন্দুদের ওপর। বাংলাদেশের হিন্দুরা চোয়াল শক্ত করে তখনও লড়েছিল, এখনও লড়ছে। তবে বিশ্বের অন্যতম মহাশক্তিধর দেশ ভারত ময়দানে নামলে ইউনূস ও তার জামাতি বাহিনী লেজ গুটিয়ে পালাবে বলে আশাবাদী বাংলাদেশের হিন্দুরা। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।